আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা নয় দশমিক দুইয়ের আঠাশ নাম্বার সৃজনশীলের সমাধান করব। দেখো আমরা কত সহজে সমাধানটা করতে পারি। দেখো আমাদের আঠাশ নাম্বার যে কোশ্চেনটা বলছে, যে বলছে ত্রিভুজ এ বি সি এর কোণ বি ইকুয়াল টু নব্বই degree comma A B equal to five centimetre, B C সমান সমান বারো সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। তো উদ্দীপকটা আমাদের বললো যে একটা এ বি সি একটা সমকোণী ত্রিভুজ যার বি সমান সমান নব্বই ডিগ্রি হবে আর এ বি সমান সমান পাঁচ সেন্টিমিটার আর বিসি সমান সমান বারো সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এখন সেখান থেকে আমাদের কোশ্চেন করছে যে এসি এর দৈর্ঘ্য কত সেটা নির্ণয় করো। অর্থাৎ ওই যে আমাদের এবিসি যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজের তোমার এসির বাহুর দৈর্ঘ্য কত সেটা আমাদের বের করতে বলছে। ওকে, আচ্ছা তাহলে দেখো আমরা সর্বপ্রথম কি করবো, তাহলে আমাদের উদ্দীপকে যে তথ্যটা দেওয়া আছে সেই তথ্য থেকে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। তাহলে আমরা এবিসি সমকোণী ত্রিভুজটা একটু অঙ্কন করে ফেলি। দেখো আমরা সর্বপ্রথম তাহলে কি করব, এই যে একটা লম্ব নিলাম আর এদিকে একটা ভূমি নেই আর অতিভুজটা দিয়ে দেই, তাহলে আমরা এ বি সি একটা সমকোণী ত্রিভুজ পাই গেলাম, ঠিক আছে। এখন এ বি সি আমাদের বসাতে হবে, কোথায় আমরা বসাবো এজন্য দেখো আমাদের ওরা ইনস্ট্রাকশন বলে দিচ্ছে যে তুমি কি করবা। এই যে তোমাকে বলে দিল যে কোণ বি সমান সমান নব্বই ডিগ্রি হবে, তাহলে দেখো এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তো এখানে আমাদের নব্বই ডিগ্রি অর্জন হচ্ছে, ঠিক না? কারণ ওই যে এখানে ভূমি এটা লম্ব, মানে দুইটা লম্বালম্বি বাহু যে বিন্দুতে মিলিত হয় তো ওইখানে হয় নব্বই ডিগ্রি, ঠিক না? তাহলে এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, তার মানে এটাকে আমাদের দিতে হবে বি, এটাকে কিন্তু আমাদের বি দিতে হবে। আমাদের কোশ্চেনের উদ্দীপকে কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে দিছে যে তোমার নব্বই ডিগ্রি যেখানে সেখানে তুমি বি বসাবা। তাহলে আমরা বি বসিয়ে ফেললাম। এরপরে আমাদের এ আর বি কোথায় হবো বসাবো সেটা নিয়ে আমাদের কিন্তু কোনো তথ্য ওইরকমভাবে দেওয়া নাই, ঠিক না? তবে আমাদের পরবর্তী কোশ্চেনগুলো যদি দেখি যে এ, এই যে মানে সেক এ কসেক এ, মানে এই যে আমরা জানি যে সাইন থিটা, তো এগুলা যেগুলা থাকে মানে সাইনের সাথে কজের সাথে অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের সাথে যেগুলা থাকে যে এগুলা এগুলো আমরা জানি কোণ, আর এগুলো হয় সূক্ষ্মকোণ, তাই না? তো আমাদের সমকোণী ত্রিভুজের আমরা জানি একটা কোণ সমকোণী হয় আর বাকি যে দুইটা কোণ আছে এই দুইটা কোণ সূক্ষ্মকোণ হয়। তো আমাদের যেহেতু যে কোয়া নাম্বার যখন করব, এই যে এখানে এ দেওয়া আছে, অর্থাৎ আমরা এটাকে এ ধরি, এটাকে যদি আমরা এ ধরি তাহলে এই যে এটা হচ্ছে আমাদের কোণ হবে, তখন এটা আমাদের ভূমি হবে, ঠিক না? এটা আমাদের ভূমি হবে, এটা লম্ব হবে, এটা অতিভুজ হবে। তাহলে এটা যদি এ ধরলাম তাহলে এটা কি হবে, বি হবে। ওকে, আচ্ছা তাহলে আমরা এ বি সি, ও সরি এটা আমাদের সি হবে, এটা হচ্ছে সি। তাহলে এ বি সি সমকোণী ত্রিভুজ আমাদের অঙ্কন করা শেষ, কোনটার কি নাম হবে সেটাও আমরা দিয়ে ফেললাম খুব সহজে। হ্যাঁ, যে বি দিলাম এখান থেকে আর এ দিলাম কোথা থেকে, এই যে আমাদের সেকে কসেকে দেওয়া আছে যেহেতু, তাহলে সেখান থেকে আমি এ এটা দিয়ে দিলাম। ওকে ডান। এখন আমাদের বলছে এসি বাহুর দৈর্ঘ্য কত সেটা বের করো। তাহলে এই পিকচার অনুসার থেকে আমরা বুঝতে পারতেছি যেহেতু কোণটা আমাদের এ বির সাথে উৎপন্ন হয়েছে, তাহলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, তার মানে আমাদের এসির মানটা বের করতে বলছে, ঠিক না? তাহলে আমরা কর মানটা একটু বের করে ফেলি। দেখো যে সমাধান সমাধান যে আমরা লিখতে পারি যে ত্রিভুজ এ বি সি সমকোণী সমকোণী ত্রিভুজে যে সমকোণী ত্রিভুজে আমাদের এসির মান বের করতে বলছে, তাই না? যে এসি, তাহলে এসি সমান সমান আমরা কি লিখতে পারবো বলো তো দেখি। তো আমরা তো এই অধ্যায়টা পুরাটা শেষ করে ফেলছি, তাই না? আমরা নয় দশমিক একের পুরা অঙ্কগুলো সমাধান করছি, অধ্যায়ের নয় দশমিক দুইয়ের সবগুলো অঙ্ক করা সমাধান হয়ে গেছে আমাদের সাতাশ পর্যন্ত। এখন আমরা ক্রিয়েটিভ কোশ্চেন সলভ করতেছি, অর্থাৎ আমাদের তো এখন নলেজ ভরপুর, ঠিক না? আমাদের তো এই অধ্যায়ের নলেজে এখন আমরা ভরপুর, পরিপূর্ণ, ঠিক কি না? হ্যাঁ, তাহলে দেখো এখন কিন্তু আমরা যেহেতু সৃজনশীল কোশ্চেন সলভ করতেছি, আমরা কিন্তু এত ডিটেলস কিন্তু না লিখলেও হয়, কারণ আমাদের কোশ্চেনের জন্য যে সময় থাকে, সময় তো খুব বেশি থাকে না, ঠিক না? তো আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে তো অ্যান্সারগুলো সমাধান করতে হবে, ঠিক কি না? হ্যাঁ, এখন দেখো যে এখান থেকে আমরা বুঝতেই পারতেছি এই এটা হলো অতিভুজ, সেই অতিভুজ হচ্ছে এসি, সেটার মান আমাদের বের করতে বলছে, আর বাকি এটা ভূমি আর এটা হচ্ছে লম্ব। আমরা পিথাগোরাস থেকে জানি যে আমরা পিথাগোরাস থেকে জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক না? তো অতিভুজ হচ্ছে আমাদের এসি, তাহলে এসি তাহলে এসি স্কোয়ার সমান সমান আমরা কি লিখতাম, মানে ভূমি মানে লম্ব square B C square plus A B square লিখতাম, ঠিক না? কিন্তু আমাদের যদি এখানে এসি স্কোয়ার থাকতো তাহলে কিন্তু আমাদের আরেকটা লাইন বাড়াইতে হইতো, ঠিক না? যেহেতু আমাদের শুধু এসি প্রয়োজন, তাহলে আমরা এই স্কোয়ারটা সরিয়ে দিলাম, স্কোয়ারটা লিখবো না। আমরা জানি বাম পাশ থেকে যদি স্কোয়ার সরিয়ে দিই, ডান পাশে আমাদের কি দিতে হয়, রুট ওভার দিতে হয়। বাম পাশ থেকে যদি আমরা স্কোয়ারকে সরিয়ে দিই, ডান পাশে একটা রুট ওভার দিতে হয়। এখন আমরা কি করবো, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো লম্ব হচ্ছে আমাদের বিসি, তাহলে আমরা লিখবো যে বিসি স্কোয়ার প্লাস তোমার হচ্ছে ভূমি এবি স্কোয়ার। তাহলে পিথাগোরাস থেকে আমরা লিখলাম যে অতিভুজ সমান সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন দেখো আমাদের, আচ্ছা তার আগে আমরা যে এবির মান বিসির মান আমরা একটু বসিয়ে ফেলি। আমাদের কোশ্চেনে যেহেতু দেওয়া ছিল যে এবি সমান সমান হচ্ছে আমাদের পাঁচ সেন্টিমিটার আর বিসি সমান সমান দেওয়া ছিল আমাদের বারো সেন্টিমিটার। ওকে, আচ্ছা তাহলে এখন আমরা একটু মানগুলা এখানে বসিয়ে ফেলি যে বিসি, যে বিসির মান হচ্ছে আমাদের তাহলে কত, বারো, তাহলে বারো তার উপরে স্কোয়ার প্লাস এবি হচ্ছে আমাদের পাঁচ তার উপরে স্কোয়ার। আমরা জানি যে বারোর উপর স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ আর পাঁচের উপর স্কোয়ার করলে হয় পঁচিশ, তাহলে একশো চুয়াল্লিশ আর পঁচিশ যোগ করলে হয় একশো উনসত্তর। তো একশো উনসত্তরের হচ্ছে রুট ওভার আমরা জানি তেরো হয়, অর্থাৎ এটা তেরো হবে, অর্থাৎ এসির মান কত, তেরো। এটা আমাদের কোশ্চেনের অ্যান্সার, অর্থাৎ এটা আমাদের বের করতে বলছিল, ঠিক আছে? তাহলে ক নাম্বার কিন্তু সমাধান ডান। এখন আমরা খ নাম্বারটা করবো। দেখো যে খ নাম্বার কোশ্চেনে কি বলছে আমাদের, যে কোণ সি ইকুয়াল টু থিটা হলে তোমার সাইন থিটা প্লাস কস থিটার মান কত সেটা বের করো। এখন ওরা আমাদের বলে দিছে যে কোণ সিটাকে তুমি থিটা ধরো, ঠিক আছে? আমরা তো প্রথমে যখন এ এ নাম্বারটা করলাম তো আমরা আমরা তো থিটাকে কাউন্ট করছিলাম এ কে, ঠিক না? যেহেতু এই যে এটাকে কোণ ধরছিলাম, মানে এটাকে কোণ ধরছিলাম, এই জন্য ভূমি হয়েছিল এটা। কিন্তু এখন কিন্তু আমাদের খ নাম্বারে বললো যে কোণ সিকে তুমি থিটা ধরো, তাহলে কোণ সি কোথায় আছে এখানে, অর্থাৎ এবার আমাদের থিটাটা আর এখানে হবে না, মানে এখানে হবে না, এখানে ধরতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের থিটা। তাহলে যেহেতু এটা আমাদের থিটা, অর্থাৎ দেখো থিটাটা কার সাথে কোণ উৎপন্ন করছে, বিসির সাথে কোণ উৎপন্ন করছে, তাই না? বিসির সাথে কোণ উৎপন্ন করছে। তাহলে যার সাথে কোণ উৎপন্ন হয় সেটা ভূমি হয়, অর্থাৎ এটা বিসিটা আমাদের ভূমি আর এটা হচ্ছে লম্ব, আর এসিটা আমাদের কি অতিভুজ। ওকে, তাহলে দেখো আমরা একটু ক নাম্বারের জন্য যা লিখছিলাম সেটা একটু মুছে দিই আগে, যে এই এটা আমাদের এখন লাগবে না, কারণ আমাদের এখন এটা একটু চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো আমরা খ নাম্বারের ইনস্ট্রাকশন অনুসারে কোণ সিকে আমরা কি ধরলাম, থিটা ধরলাম। ওকে, তোমরা এটা প্রথমে আঁকবা মানে খ করার জন্য। এরপর আমাদের বলছে যে সাইন থিটা প্লাস কস থিটার মান কত সেটা বের করো। ওকে, তাহলে আমরা তো জানি যে সাইনের সাথে তোমার হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের যে সম্পর্কগুলো আছে, ভূমি লম্ব অতিভুজের সাথে সম্পর্ক সেগুলো জানি, কসের সাথে সেগুলো জানি, অর্থাৎ সেই মানগুলো আমাদের লাগবে। তাহলে আমরা লিখতে পারবো যে ত্রিভুজ, যে খ নাম্বার সমাধান, সমাধান তাহলে যেহেতু আমাদের যে এই মানগুলো সবগুলো আমরা কিন্তু ক থেকে পাইছি, মানে যে এই তেরো যেটা এটা কিন্তু ক থেকে পাইলাম, তাহলে তুমি জাস্ট এই মানে পিকচারটা অঙ্কন করবা, মানগুলো বসাবা। এরপর তুমি লিখবা যে ত্রিভুজ তোমার হচ্ছে এ বি সি এ, ত্রিভুজ এ বি সি এ তোমার হচ্ছে আমাদের মান লাগবে কিসের, সাইন এবং হচ্ছে কস। তাহলে আমরা সাইন থিটা সমান সমান, দেখো সাইন থিটা সমান সমান আমরা কি জানি, সাইন থিটা সমান সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাই না? তো লম্ব হচ্ছে আমাদের কোনটা বলো তো দেখি, এখানে যেহেতু এটা থিটা আমরা আগেই বলছিলাম যে লম্ব তাহলে হবে কি এবি, আর অতিভুজ হচ্ছে আমাদের কি এসি। তাহলে সাগরের লবণতি মানে সাইনের সাথে আমাদের যে ছন্দটা, যে সাইন সাগরের লবণতি অর্থাৎ লম্ব বাই অতিভুজ, তো লম্ব হচ্ছে আমাদের এবি আর অতিভুজ হচ্ছে আমাদের এসি। তাহলে দেখো আমরা একটু মানটা বসিয়ে ফেলি যে এবির মান আমাদের তাহলে কত, এখানে এবির মান হচ্ছে ফাইভ আর এসির মান হচ্ছে তেরো। তাহলে আমরা সাইন থিটার মান কিন্তু পাই গেলাম। এরপর আমাদের কিসের মান লাগবে, কস থিটার মান লাগবে। দেখো আমি কস থিটার মানও বের করে ফেলি, যে কস সমান সমান আমরা জানি হচ্ছে ভূমি বাই লম্ব, সরি কবরে ভূত অতি মানে ভূমি বাই অতিভুজ, মানে কজের সাথে ছন্দটা হচ্ছে ভূমি মানে কবরে ভূত অতি মানে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে আমাদের কি বলতো এবি, ভূমি হচ্ছে এবি আর অতিভুজটা হচ্ছে আমাদের এসি। তাহলে আমরা এখানে এসি লিখি। তাহলে এবির মান কত আমাদের, আচ্ছা আমাদের তো একটু ভুল হয়ে গেল মনে হয়। তাহলে দেখো এখন আমরা কজের মানটা বের করে ফেলি। আচ্ছা তাহলে এবার আমরা কি করি, এবার আমরা কজের মানটা বের করে ফেলি। দেখো যে কজ, তাহলে কস থিটা সমান সমান আমরা কি জানি যে কজের সাথে আমাদের ছন্দটা হচ্ছে মানে কবরে ভূত অতি অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তো আমাদের ভূমিটা কোনটা তাহলে এখানে আমাদের ভূমিটা হচ্ছে বিসি, ভূমি হচ্ছে কোনটা বিসি, আর অতিভুজ হচ্ছে আমাদের কোনটা? এসি। তাহলে বিসির মান তো আমরা জানি বারো, আর অতিভুজের মান হচ্ছে আমাদের তেরো। তাহলে দেখো আমাদের সাইন এর মানও বের হয়ে গেল, কজের মানও বের হয়ে গেল। অর্থাৎ আমাদের এখন এই দুইটার মান বের করতে বলছিল, ঠিক না? তাহলে আমরা এখন লিখতে পারি যে প্রদত্ত রাশি। দেখো আমাদের যখন মান নির্ণয় করতে বলে তখন আমরা কি লিখি? প্রদত্ত রাশি। আর যখন প্রমাণ করতে বলে তখন আমরা লিখি বাম পক্ষ ডান পক্ষ, ঠিক না? তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের কি? এই যে sine theta, sine theta plus cos theta, এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, মানে আমার এই রাশিটা দেওয়া ছিল, এটার মান বের করতে বলছে। তো আমরা ইন্ডিভিজুয়াল এগুলোর মান বের করে রাখছি আগে থেকেই, যে সাইন থিটার মান হচ্ছে আমরা বের করলাম যে তোমার পাঁচ ভাগ হচ্ছে তেরো প্লাস, তারপর আমাদের কস থিটার মান বের করলাম বারো ভাগ তেরো, তাহলে যে বারো ভাগ হচ্ছে তেরো। তাহলে যেহেতু আমাদের দুইটা ভগ্নাংশ পাইছি এখানে, তাহলে এটাকে সমাধান করার জন্য কি করতে হবে? আমাদের যে হরে যেগুলো আছে সেগুলো লসাগু নিতে হবে, অর্থাৎ হরে আসলে তেরো আর একটা তেরো, তো তেরো এবং তেরো লসাগু তো আমাদের তেরোই হবে, তাই না? যেহেতু দুইটা একই জিনিস, এই যে তেরো তেরো, অর্থাৎ এটাকে আমরা তেরো ধারায় ভাগ করতে পারবো। তো ভাগ করলে এখানে ওয়ান আসবে, ওয়ান আসবে, সবগুলো গুণ করলে কত আসবে? তেরো, অর্থাৎ এইখানে হবে তেরো। এখন এই যে এই নিচের হর দ্বারা এটাকে ভাগ করতে হয়, যা পাবো তার দ্বারা ওই উপরের লবটাকে গুণ করবো। সেমভাবে এটার হর দ্বারা এটাকে ভাগ করবো, যা পাবো সেটা উপরের লবটাকে গুণ করবো। ওকে, তাহলে দেখো তেরো দ্বারা তেরোকে ভাগ করলে কত হয়? ওয়ান, সেই ওয়ানের সাথে ফাইভ গুণ করলে ফাইভ হবে, প্লাস আবার সেমভাবে এই তেরো দ্বারা তেরোকে ভাগ করো ওয়ান হবে, সেই ওয়ানের সাথে উপরের বারোকে যোগ করলে হবে, গুণ করলে হবে বারো। তাহলে উপরে দেখো বারো আর হচ্ছে পাঁচ যোগ আকারে আছে, তাহলে আমরা কি লিখতে পারবো যে উপরে তোমার সতেরো আর নিচে হচ্ছে তেরো। তাহলে এটা হচ্ছে আমাদের যে এটার মান, তাহলে এটা আমরা অ্যান্সার লিখে দিতে পারবো। বুঝতে পারছো না? হ্যাঁ, এরকম ইজি। দেখছো এতটুকু ম্যাথ করলে কিন্তু আমরা চারে চার পায়ে যাবো। ওকে, এরপর আমরা এটা একটু মুছে দেই, তারপর আমরা গ নাম্বার কোশ্চেনের একটু সমাধানটা করে ফেলি। দেখো গ নাম্বার কোশ্চেনটাও আমাদের বেশি কঠিন হবে না, খুবই ইজি হবে। এটাও মুছে দেই, এটাও মুছে দেই। যে গ নাম্বার তাহলে দেখো কি বলছে, যে দেখাও যে যে তোমার হচ্ছে sec square A plus cos square A cosec square A equal to sec square A into তোমার কসেক স্কোয়ার এ। ওকে, অর্থাৎ এখন কিন্তু আমাদের সূক্ষ্মকোণ কিন্তু কোনটা বলতো? এ। এখন কিন্তু আমাদের কোণটা কিন্তু এটা না, এখন আবার এই পিকচারটা অঙ্কন করতে হবে তোমাদের, এই পিকচারটা আবার গ নাম্বারের জন্য অঙ্কন করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের জন্যই এখানে হচ্ছে আমাদের পিকচার অঙ্কন করতে হইতেছে। তাহলে আমরা আবার এরকমভাবে অঙ্কন করব, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে থিটাটা মানে আমাদের এখানে যে কোণটা সেটা হলো এ বলছে, তাহলে আমাদের কোণ হচ্ছে এটা, অর্থাৎ এটা হচ্ছে আমাদের থিটা। তাহলে এটা যদি থিটা হয় তাহলে আমাদের আবার ভূমি হবে এটা, এটা হবে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, ঠিক না? তো আমাদের থিটা কোণের উপর ভিত্তি করে আমাদের ভূমি আর লম্বটা চেঞ্জ হয়ে যায়, ঠিক না? হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি, এটা লম্ব, এটা হচ্ছে অতিভুজ। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো আমাদের এটা প্রমাণ করার জন্য মানে আমাদের কিসের কিসের মান লাগবে। দেখো এই সেকের মান লাগবে, কসেকের মান লাগবে, তাই না? এই দুইটার মান যদি আমরা বের করে ফেলতে পারি তাহলে তো আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে প্রমাণ করে ফেলতে পারবো। ওকে, তাহলে দেখো আমরা কি করব, আমরা লিখবো যে ত্রিভুজ তোমার এ বি সি এ মানে এ বি সি এ মানে এই ত্রিভুজটা থেকে আমরা এখন মান বের করবো। এখন কিন্তু আমাদের থিটাটা হচ্ছে এ, কারণ কোশ্চেন আমাদের এখানে এ বলছে যে কসেক এ বা সেক এ। ওকে, তাহলে দেখো এখন আমরা হচ্ছে প্রথমে কি করব যে সেকের মানটা বের করব, ঠিক না? তাহলে আমরা এখানে লিখতে পারি সেক এ, যে সেক এ ইকুয়াল টু, তাহলে দেখো সেক সমান সমান তোমরা কি জানো, আমাদের যে ছন্দগুলো আছে আমরা জানি কজের বিপরীতটা হচ্ছে তোমার সেক। তো কস সমান সমান ছন্দটা ছিল কবরে ভূত অতি মানে ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে কি হবে অতিভুজ বাই ভূমি, ঠিক না? অতিভুজ। তাহলে এখানে আমাদের অতিভুজ কোনটা? এসি, আর ভূমিটা কোনটা হবে? ভূমিটা হবে আমাদের এবি, ঠিক না? ভূমিটা হবে এবি। এখন দেখো আমাদের এসির মান কত? এসির মান হচ্ছে আমাদের তেরো, আর এবির মান হচ্ছে আমাদের কত? পাঁচ। তাহলে সেকের মানটা বের করে ফেললাম। এরপরে আমাদের কিসের মান লাগবে? কসেকের মান লাগবে। তাহলে আমরা কসেকের মানটাও বের করে ফেল দিই। দেখো কসেক, তো কসেক হচ্ছে আমাদের সাইনের বিপরীত, কসেক হচ্ছে কার বিপরীত? সাইনের বিপরীত। তাহলে দেখো সাইন সমান সমান আমরা জানি সাগরের লবণ অতি মানে লম্ব বাই অতিভুজ, তাহলে অতিভুজ সমান সমান কসেক সমান সমান কী হবে? অতিভুজ বাই লম্ব হবে। তাহলে দেখো অতিভুজ আমাদের কোনটা এখানে? এসি, আর লম্ব হচ্ছে আমাদের বিসি, বিসি। তাহলে এসির মান আমরা জানি তেরো, আর বিসির মান জানি আমরা কত? বারো। তাহলে দেখো সেকে কসেকের মান আমাদের জানা শেষ। এখন তাহলে আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে এটা প্রমাণ করে ফেলবো। তাহলে আমরা প্রথমে লিখি যে লেফট হ্যান্ড সাইড, দেখো লেফট হ্যান্ড সাইড আমাদের কি দেওয়া ছিল? Sec square A plus cosec square A. Okay, দেখো সেক সেকের মান আমরা কি জানি যে তেরো ভাগ পাঁচ, যে তেরো ভাগ পাঁচ, যেহেতু এটার উপর স্কোয়ার ছিল আমাদেরও স্কোয়ার দিতে হবে, প্লাস তারপরে হচ্ছে আমাদের কসেক, যে কসেক এ সমান সমান আমরা কি জানি যে তেরো ভাগ বারো, তাহলে আমরা এখানে দেবো তেরো ভাগ হচ্ছে বারো, এটার উপর স্কোয়ার ছিল এই জন্য আমাদের স্কোয়ার দিতে হবে। ওকে, আচ্ছা এখন দেখো আমরা স্কোয়ারকে একটু ভিতরে বসিয়ে দিই। আমরা জানি যদি একটা ভগ্নাংশ থাকে তার উপর যদি কোনো পাওয়ার থাকে সেই লবের উপরে ওই পাওয়ারটা গুণ হবে, মানে তারপরে এসে হরের সাথে ওই পাওয়ারটা অ্যাড হবে। তাহলে দেখো এই তেরো যদি স্কোয়ার করি আমাদের পাওয়া যাবে একশো উনসত্তর, আর পাঁচের উপর স্কোয়ার করলে আসবে পঁচিশ, প্লাস তেরোর উপর স্কোয়ার করলে আসবে একশো উনসত্তর, বারোর উপর স্কোয়ার করলে আসবে একশো চুয়াল্লিশ। ওকে, তাহলে দেখো এখন আমরা নর্মালি কি করব যে আমাদের যে দুইটা ভগ্নাংশ সেই দুইটা ভগ্নাংশ এখন আমাদের হরের লসাগু নিতে হবে। তো হরে আছে আমাদের পঁচিশ আর একশো একশো চুয়াল্লিশ, তাহলে পঁচিশ এবং একশো চুয়াল্লিশকে তো আমরা কোনো কমন সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না, ঠিক না? তাহলে আমরা জানি কোনো সংখ্যাগুলোকে যদি আমরা কোনো কমন সংখ্যা দ্বারা যদি ভাগ না করতে পারি তাহলে লসাগু করার ক্ষেত্রে জাস্ট এই দুইটাকে গুণ করতে হবে, অর্থাৎ পঁচিশ ইন্টু তোমার একশো চুয়াল্লিশ, এটা গুণ করলে যেটা হবে সেটা আমাদের লসাগু হবে। তোমরা ক্যালকুলেটর দিয়ে যে পঁচিশ ইন্টু একশো চুয়াল্লিশ করো, দেখবা যে এখানে কত আসবে ছত্রিশশো, অর্থাৎ এটা লসাগুটা হবে ছত্রিশশো, তাহলে এখানে আমাদের হবে ছত্রিশশো। এরপর আমরা কি করব, এই পঁচিশ দ্বারা এই ছত্রিশশোকে ভাগ করব। এই পঁচিশ দ্বারা একশো ছত্রিশশোকে ভাগ করলে আসবে তোমার একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশের সাথে যদি উপরের এই যে একশো উনসত্তর যদি গুণ করো তাহলে আসবে আমাদের চব্বিশ হাজার তোমার তিনশো ছত্রিশ। এটা করবা তোমরা ক্যালকুলেটর দিয়ে। তারপরে প্লাস আবার সেমভাবে যখন তুমি হচ্ছে একশো চুয়াল্লিশ দ্বারা যখন এটাকে ভাগ করবা তো আসবে পঁচিশ, সেই পঁচিশের সাথে আবার একশো উনসত্তরকে গুণ করতে হবে, ওইটা গুণ করলে আসবে তোমার হচ্ছে চার হাজার দুইশো এই যে পঁচিশ আসবে, ঠিক আছে? তো এটা আসবে। তাহলে এখন এই উপরের দুইটাকে যোগ করতে হবে, তাই না? তো এই উপরের দুইটাকে তুমি নর্মালি যোগ করবা, করে আর নিচে তো আমাদের ছত্রিশ আছেই, তাহলে এই দুইটাকে যদি তুমি যোগ করো কত পাবা দেখো, যে এই যে ছয় আর পাঁচ যোগ করলে কত হবে এগারো, তো এগারোর এখানে এক নামবে, হাতে থাকবে কত এক, তো একের সাথে এই এক যোগ দুই যোগ করো তাহলে তিন, এই তিনের সাথে যদি তিন যোগ করো তাহলে হবে ছয়, ঠিক না? তারপরে এই দুইয়ের সাথে এই তিন যোগ করলে পাঁচ হবে, তারপরে এই চারের সাথে চার যোগ করলে আট হবে, আর দুই দুই থেকে যাবে, অর্থাৎ আঠাশ হাজার পাঁচশো একষট্টি উপরে আসবে, নিচে ছত্রিশ আসবে। তো এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, ওকে। এরপর হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইডটা আমরা এখানে লিখি যে রাইট হ্যান্ড সাইডে আমাদের কি আছে, যে রাইট হ্যান্ড সাইডে আমাদের আছে হচ্ছে এই যে সেক স্কোয়ার এ, যে সেক স্কোয়ার এ ইন্টু তোমার কসেক স্কোয়ার এ, ওকে। তাহলে সেক এর মান কত আমরা জানি, দেখো যে তেরো ভাগ হচ্ছে পাঁচ, তেরো ভাগ পাঁচ হচ্ছে সেকের মান, যেহেতু এটার উপর স্কোয়ার ছিল আমাদের স্কোয়ার দিতে হবে, মাঝখানে ইন্টু দেখো কসেক এ, তো কসেক এ সমান সমান আমরা জানি তেরো ভাগ বারো, অর্থাৎ এটা আমাদের আগে থেকে বের করা, এর উপর স্কোয়ার ছিল আমরা স্কোয়ার দিয়ে দিব। এখন তেরোর উপর স্কোয়ার করলে আমরা জানি একশো উনসত্তর হয়, আর পাঁচের উপর স্কোয়ার করলে হয় পঁচিশ ইন্টু তোমার তেরোর উপর স্কোয়ার করলে একশো উনসত্তর হবে, আর বারোর উপর স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ হবে। তাহলে একশো চুয়াল্লিশের সাথে আমরা যদি পঁচিশ গুণ করি আমাদের তো ছত্রিশশোই আসে আমরা জানি, তাহলে এখানে নিচে হবে কত ছত্রিশশো, আর উপরে আমাদের কি করতে হবে এই যে একশো উনসত্তর গুণন একশো উনসত্তর, তো একশো উনসত্তর গুণ একশো উনসত্তর যদি গুণ করো তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে, তো দেখবা যে তোমার এখানে আসবে আঠাশ হাজার তোমার পাঁচশো একষট্টি, এটাই আসবে, ঠিক আছে। তাহলে এই মানটা আমাদের উপর হবে আঠাশ হাজার পাঁচশো তোমার একষট্টি। তাহলে দেখো আমাদের বাম পক্ষেও আঠাশ হাজার পাঁচশো একষট্টি ভাগ ছত্রিশশো ছিল, আমাদের রাইট হ্যান্ড সাইডেও আঠাশ হাজার পাঁচশো একষট্টি ভাগ ছত্রিশশো আসছে, অর্থাৎ আমাদের বাম পক্ষ ডান পক্ষ কিন্তু সেম হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারবো left hand side equal to right hand side, আমাদের যেহেতু প্রমাণ দেখাইতে বলছিল এই জন্য আমরা লিখবো কি শুড. তো আশা করি খুব সহজেই আমাদের আঠাশ নাম্বার প্রবলেমটা তোমরা বুঝতে পারলে। তো আমাদের আজকের ক্লাস এখানেই শেষ। আমাদের পরবর্তী ক্লাসটি হবে আমাদের নয় দশমিক দুইয়ের উনত্রিশ নম্বর যে সৃজনশীল কোশ্চেনটা দেওয়া হচ্ছে সেটা সমাধান করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।